সোনার গহনা ও সোনা বা অন্য ধাতুতে বাঁধানো শাঁখা পলা খোলাকে কেন্দ্র করে আরামবাগে পরীক্ষা কেন্দ্রের বাইরে ক্ষোভ উগরে দিলেন পরীক্ষার্থীদের অভিভাবকরা। তাদের বক্তব্য, এগুলো পরীক্ষার নামে ছেলে খেলা হচ্ছে। পরীক্ষার সঙ্গে এসবের কি সম্পর্ক তা নিয়ে তারা প্রশ্ন তোলেন। যদিও টেট কর্তৃপক্ষ আগে থেকেই ঘোষণা করেছিলেন সাধারণ শাঁখা পলাতে কোনো সমস্যা নেই, কিন্তু সেগুলি সোনা বা অন্য ধাতু দিয়ে বাঁধানো হলে তা পরে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। তাই এদিন পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে ওই সমস্ত জিনিসপত্র খুলে রেখেই মহিলাদেরকে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হয়। আরামবাগের দুটি পরীক্ষা কেন্দ্রেও সেই একই চিত্র দেখা গেল। এখন দেখুন এ ব্যাপারে অভিভাবকরা কি জানালেন।
নাকের কানেরও তো খুলতে হচ্ছে।
না, মেয়ে সবই খুলে রেখেছে, নাকের, হাতের নোয়া পড়েছিল, এইসবগুলো খুলে রেখেছে।
তাছাড়া এমনি সোয়েটার, ওড়না সবই তো খুলতে হচ্ছে।
হ্যাঁ।
যে এটা একটা পুরোপুরি ছেলে খেলা। এটা টেট পরীক্ষার নামে ছেলে মেয়েদেরকে হেনস্থা করা হচ্ছে। একটা বিবাহিত মহিলা, সে তাকে সমস্ত খুলে ক্যান্ডিডেট হিসাবে তাকে ঢুকতে হচ্ছে। এটা কি? যেখানে চোর ধরার দরকার, হ্যাঁ, যেখানে রাঘব বোয়ালগুলো চুরি করে আজকে জেলে পড়ে আছে, তাদের কিছু করতে পারছে না। করছে কোথায় না, এখানে টেট পরীক্ষা দিতে এসছে, তাদেরকে এখানে সব কিছু খুলে, শাঁখা খোলো, এ খোলো, সে খোলো, এটা কি? এটা হ্যাঁ?
খোলো, শাঁখা খোলো,
এর নামে সকাল থেকে এগুলো হেনস্থা হচ্ছে। আর তারপরে দিনের পর দিনও তো টেট নিয়েই যাবে, এ তো হবে না কিছুই। এর আগেও যারা পরীক্ষা দিয়েছে বসে আছে, আজকে তো আমরা দেখতে পাচ্ছি যে দিনের পর দিন ধর্ণা দিচ্ছে, চাকরি নেই, তবু দিতে হবে। ছেলেমেয়েরা পড়াশোনা করেছে, এসেছে, পরীক্ষা দেবে এই পর্যন্ত। কিন্তু পরীক্ষার নামে যেটা হচ্ছে, এটা একটা পুরোপুরি হেনস্থা।
আপনার নাম দাদা?
আমার নাম অসিত পাল।
কোথা থেকে?
আমি আসছি খানাকুল থেকে।
আমার মেয়ে এর আগে টেট পরীক্ষা দিয়েছিল, তা ওই পরীক্ষায় নাকেরটা খোলায়নি, কানের খুলেছে, হাতের আংটি ফাংটি সব খুলেছে। এবারে নাকেরটা ছিল, খুলতে পারছে না। আমি তো একে লেডিস পুলিশকে বললাম যে ম্যাডাম, তাহলে আপনি দয়া করে খুলে দেন। ও হাত দিয়ে বলছে আমি খুলতে পারবো না, সোনার দোকানে খুলে নিয়ে আসা।
এতে তো আপনার সময় গেল।
টাইম তো গেলই। এবার ও তো একটা মেন্টালিটি ডিস্টার্ব, তাই না? ওরা খুলে দিলে মিটে যেত। আবার এখান থেকে সেই চন্দন না নন্দন ওখানে গিয়ে খুলে নিয়ে এলাম পয়সা দিয়ে।
কোথা থেকে আসছেন?
আমি নালিকুল থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম গদাধর ঘোষ।
আপনার আংটি, হার, মেয়েদের শাঁখা, সমস্ত কিছু খুলে দিতে হচ্ছে।
নোয়া?
হ্যাঁ, নোয়া ফোয়া সব লোহা জাতীয় জিনিস, সোনা জাতীয় জিনিস, সমস্ত কিছু মেটাল দিয়ে ইয়ে করছে, ওর জন্য সমস্ত কিছু খুলে দিতে হচ্ছে।
নোয়া? খুবই কড়াকড়ি।
হ্যাঁ, খুবই কড়াকড়ি করছে।
তা পরীক্ষার সঙ্গে এইটা সম্পর্ক কি?
এটা সম্পর্ক কি ওনারাই জানেন, ওনারাই জানেন। এমন আছে যার গার্জেন আসে না, একা আসছে, সে জিনিসগুলো কোথায় রাখবে সেটা প্রশাসন ভাবুক।
তার কি কোনো দায়িত্ব নিচ্ছে প্রশাসন?
না, সেভাবে দায়িত্ব বললো ব্যাগে রাখুন, কিন্তু প্রশাসন যদি চলে যায় তারপরে প্রশাসনকে জানালে কি প্রশাসন দায়িত্ব নেবে তার ব্যাগটা? একটা মহিলা দেখলুম হাতে চুড়ি পরে আসছে, বললো আপনি এটাকে খুলুন, কিন্তু সে ব্যাগের ভিতরে ভরতে বললো, কিন্তু প্রশাসন তার যদি চুরি যায় প্রশাসন কি দায়িত্ব নেবে? প্রশাসন তখন দায়িত্ব
বিবাহিত মহিলারা তো এসব খুলতে চায় না।
না, খুলতে চায় না, কিন্তু জোরজবস্তি খোলাচ্ছে। এখন হিন্দু মেয়েদের শাঁখা, সোনার উপরে যে শাঁখা পড়ছে সেগুলোকেও খোলাচ্ছে দেখছি। এগুলো যে কি হচ্ছে এনারাই জানেন।
এদিকে চাকরি নেই, তার উপরে এই পরীক্ষার জন্য কড়াকড়ি।
না, হ্যাঁ হ্যাঁ, চাকরি নাই, পরীক্ষার্থী এখন পরীক্ষা দিতে আসছে, তাদেরকে যা বলছে শুনতে হবে।
এই যে পরীক্ষা দিতে এসছে, কতটা আশাবাদী চাকরি নিয়ে?
চাকরি আদেও হবে না, এই পরীক্ষাই দেওয়া হচ্ছে আর গার্জেনদের হয়রান হচ্ছে। আগেরগুলো 14 সাল 17 সালে নিয়োগ হয়নি, 22 সালে নিয়োগ হয়নি, তাহলে আর কি নতুন নিয়োগ হবে? সেইগুলোই যখন নিয়োগ হয়নি, নতুন করে আর নিয়োগ হবে?
তবুও তো দিতে হচ্ছে পরীক্ষা।
হ্যাঁ, তাও ছেলে পড়াশোনা করছে, এবারে পরীক্ষা দিবে, দিতে হবে।
আপনার নাম দাদা?
নির্মল মণ্ডল, কাঁটালি বাড়ি।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।